কে কে এই ফুলটির নাম বলতে পারবে? বর্তমানে এই ফুলটা কিন্তু দুটি রঙের হয়। আমার কাছে এই একটাই আছে। শীত পড়তে না পড়তেই কিন্তু গাছের পাতা ঝরতে শুরু করেছে আর প্রতিটা আগাতে কিন্তু কুড়ি আসতে শুরু করেছে। কয়েকটা ফুলও কিন্তু ফুটে গেছে। এ গাছের ডাল থেকেও কিন্তু চারা তৈরি করা যায়। আমি কিন্তু একটা চারা তৈরি করেছিলাম আগের বছর শীতের সময়। এবছর কিন্তু সেই চারা গাছটা দেখলাম কুড়ি আসতে শুরু করেছে। খুব একটা বড় না হলেও বেশ বড়ই কিন্তু হয়েছে। এই গাছটাতেও কিন্তু এবছর শীতেই ফুল পাবো। আগের বছর শীতে কিন্তু তৈরি করেছিলাম। এক বছরের মাথায় যে এই গাছটা থেকে ফুল পাবো আমি কিন্তু সেটা ভাবতেই পারিনি। প্রথমে কিন্তু আমি দুটি চারা তৈরি করার চেষ্টা করেছিলাম, একটা সফল হয়নি আর একটা সফল হয়েছে। ফুলের নামটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।